হাজার সতেরো আঠারো অর্থবর্ষে ত্রিপুরায় নথিভুক্ত বেকার সংখ্যা ছিল সাত লক্ষ, যেটা দুই হাজার পঁচিশে দোরগোড়ায় এসে দাঁড়িয়ে তিন লক্ষ হয়ে গেছে। মানে গত সাত বছরে প্রায় চার লক্ষ বেকারের সংখ্যা কমেছে, অর্থাৎ চার লক্ষ বেকার হয়তো কোনো কর্মসংস্থান পেয়েছে বা নিজের মতো প্রতিষ্ঠিত হয়েছে বা সরকারি চাকরি পেয়েছে। এটা ত্রিপুরা সরকারের তথ্য অনুযায়ী চার লক্ষ বেকারের কর্মসংস্থান হয়ে গেছে বা চার লক্ষ বেকারের সংখ্যা কমেছে। তার মানে প্রতি বছর যদি আমরা সাত বছর এভারেজ করে ধরি, প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট হাজার বেকারের সংখ্যা কমছে গড়ে, প্রতি বছর গড়ে এভারেজ পঞ্চাশ থেকে ষাট হাজার। এটা সরকার নথিভুক্ত সরকারের তথ্য অনুযায়ী, কারণ সরকার নিজে স্বীকার করেছে বর্তমানে ত্রিপুরার যে নথিভুক্ত বেকার তিন লক্ষ ছয়ত্রিশ আছে। আবার এই সরকারের প্রতিনিধিরাই দুই হাজার সতেরো সালে গলা বাজিয়ে বা বড় গলায় সবাই বলেছিল বা তথ্য সহকারে বলেছিল মন্ত্রী মিনিস্টাররা যে ত্রিপুরায় বর্তমানে সাত লক্ষ বেকার, কিন্তু সে কম কমতে কমতে সেটা তিন লক্ষ দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের প্রয়াসে, রাজ্য সরকারের শ্রেষ্ঠ এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার শুভ কল্যাণে বেকারের সংখ্যা দিন দিন কমছে এবং অ্যাভারেজ প্রতি বছর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বেকার কমছে। নতুন পাস বেকারের সংখ্যা তো এখানে বাদই দিলাম। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছে সম্মানিত বিধায়ক সুদীপ রায় বর্মনের প্রশ্ন উত্তরে যে কনস্টেবল বা স্পেশালিস্ট নিয়োগ প্রক্রিয়া যেগুলো আছে এগুলো খুব শীঘ্রই কমপ্লিট করা হবে। যদি এটা ইদিন ইনি দুই তিন মাস আগেও বলেছিল কিছুদিনের ভিতর, কিন্তু সে কিছুদিন এখনও আসছে না। এই নিয়ে চাকরি প্রত্যাশী ভাই বোনরা দ্বন্দ্বে আছে যে এই ফিনান্সিয়াল ইয়ারের শেষের পথে এই ফিনান্সিয়াল ইয়ারও হচ্ছে না, তাহলে এটাকে পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে চলে যাবে। এটাই বাস্তব, এটাই বোঝা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে চলে যাবে। কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়াগুলো বিলম্ব হচ্ছে, এই বিষয়ে সরকারের কোনো হেলদোল বা সরকারের কোনো পজিটিভ রেসপন্স কিন্তু বিধানসভায় পাওয়া যায়নি। একটাই উত্তর, শীঘ্রই। এর বাইরে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকার দলের পক্ষের বিধায়করা একটা শব্দ পর্যন্ত করেনি। সবাই বলেছে খুব শীঘ্রই, খুব শীঘ্রই এবং কিছুদিনের ভিতর। পাশাপাশি সরকার নিজেকে বাহাবা করিয়েছে, সরকার নিজেকে নিজেকে নিজের ভিতর প্রশংসিত করেছে যে আমরা আসার পর সাত লক্ষ থেকে বেকার কমে তিন তিন লক্ষ দুর্গা এসে দাঁড়া করলাম, অর্থাৎ আমরা চার লক্ষ বেকার আমাদের সময় কমেছে, আমাদের যে সরকারি যে আমাদের কার্যকাল সময় কমেছে। আমরা যদি এইভাবে আরও চার পাঁচ বছর থাকতে পারি, আমরা আশা করছি বেকারের সংখ্যা শূন্যতে আনা যাবে আমাদের প্রয়াস, আমাদের ছোট্ট প্রয়াসে। এখানে বেকার যে নথিভুক্ত বেকার সাত লক্ষ তিন লক্ষ বেকার আছে এবং কোন পাস কি পাস বেকার কতজন আছে সেটা এখানে আলোচনা করা হয়েছে এবং গত যে সাত বছরে কতজনের চাকরি হয়েছে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। গত সাত সাত বছরের মতো ষোলো হাজারের মতো কর্মসংস্থান হয়েছে সব কিছু মিলিয়ে, গভর্নমেন্ট জব আউটসোর্সিং মিলিয়ে। তাহলে ওই সংখ্যক বেকাররা কোথায় গেল? তারা কি নথিভুক্ত করতে ভুলে গেছে? তারা কি এখন চাকরি নেই বলে রেজিস্ট্রেশন করছে না, নাকি আগে যে সাত লক্ষ বেকার বলা হয়েছিল সেই তথ্যটা ভুয়া, সে বিষয়ে কিন্তু দ্বন্দ্বে আছে। কিন্তু সব কিছু মিলে কিন্তু চার লক্ষ বেকার কমেছে। এখন হলো রাজ্যে পুলিশ কনস্টেবল বা স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া, যেরকম রাজ্যে বর্তমানে এক হাজার পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া চলছে, তাছাড়া স্পেশাল এক্সিকিউটিভে প্রায় ছয় হাজার নিয়োগ প্রক্রিয়া চলছে। এগুলাতে কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট মহিলাদের জন্য কিন্তু পদ সংরক্ষিত আছে, এটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছে এবং অ্যাডভার্টাইজমেন্ট মূলে কিন্তু সেটাই বলা হয়েছিল। অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভ বা পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া যখন কমপ্লিট হবে সেখানে কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট মহিলা রিজার্ভেশন কিন্তু থাকবে, অর্থাৎ একশোতে তেত্রিশ জন ন্যূনতম মহিলারা কিন্তু চাকরি পাবে। সেটা রাজ্য বিধানসভায় তথ্য দিয়েছে স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিধায়ক সুদীপ রায় বর্মনের প্রশ্ন উত্তরে তিনি জানান, সরকারি চাকরির ক্ষেত্রে আরক্ষা প্রশাসনের বিভিন্ন পদে, যেমন স্পেশাল আরক্ষা প্রশাসন বলতে হোম ডিপার্টমেন্টের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ বলো বা টিএসআর বলো বা ত্রিপুরা পুলিশ বলো বা fire fire and jail jail police যেগুলো আছে, সেই বিভিন্ন আরক্ষা প্রশাসনের অধীনে যে নিয়োগ প্রক্রিয়াগুলো হবে সেখানে থার্টি থ্রি পার্সেন্ট মহিলা সংরক্ষিত করা আছে। কিছু কিছু ক্ষেত্রে ইতিমধ্যে কার্যকর করা হয়েছে। অপরদিকে গত তিন বছরে অনেকগুলা জিনিস যেটা চেঞ্জ হয়েছে ত্রিপুরা আইন শৃঙ্খলা উন্নতিতে বা আইন শৃঙ্খলা উন্নয়নে রাজ্য সরকার চেষ্টা করছে ত্রিপুরা আরক্ষা প্রশাসনকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য, যাতে আইন আইনের শাসন হয়, যাতে অপরাধ কমে যায়। এই অপরাধ কমের জন্য গ্রাউন্ড স্তরে প্রচুর সংখ্যক স্টাফের ক্রাইসিস, এটা মাননীয় মুখ্যমন্ত্রী উপলব্ধি করতে পারছে। সাত হাজার মতো স্টাফের ক্রাইসিস, তাছাড়া ফোরটি পার্সেন্ট কর্মচারী দিয়ে ত্রিপুরা আরক্ষা প্রশাসন হোম ডিপার্টমেন্টটা চলছে, দুকে দুকে চলছে। টিএসআর দিয়ে ত্রিপুরা পুলিশের বিভিন্ন থানাগুলিকে খুব কষ্টে চালানো হচ্ছে। থানাতে যত সংখ্যা স্টাফ থাকার কথা এর ফিফটি পার্সেন্ট মাত্র স্টাফ আছে। বিভিন্ন স্তরে স্পেশাল এক্সিকিউটিভ কনস্টেবল স্তর থেকে শুরু করে তারপর যে উপরের যে স্তরগুলো আছে এসআই থেকে ইন্সপেক্টর, এই স্তরেও কিন্তু শূন্যপদে প্রচণ্ড ক্রাইসিস আছে ত্রিপুরা রাজ্যে। এই শূন্যপদগুলি পূরণ করার ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট সহানুভূতিশীল এবং উনি বলেছে খুব শীঘ্রই সেগুলো কমপ্লিট করা হবে। যদিও ওনার কথা, মুখের কথায় আমরা এতটা বিশ্বাসী না, তবে বিধানসভায় দাঁড়িয়ে বলেছে মানে এ বিষয়ে উনি অবশ্যই কোনো পজিটিভ রেসপন্স বা পজিটিভ কোনো নিয়ত উনি নিয়ে আসবে, এটা ওনার কথা বা ওনার যে বাক্য উনি ব্যবহার করেছে বিধানসভায়, সেই বাক্যের উপর ব্যবহার করে আমরা এতটুকু ট্রাস্ট করতে পারছি, কারণ উনি ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী। পাশাপাশি নতুন যে নিয়োগ প্রক্রিয়া যেগুলা তিনশো নয়শো প্লাস এখানে পুলিশ কনস্টেবল প্লাস এসআই যে নিয়োগ প্রক্রিয়া সেগুলোও খুব শীঘ্রই শুরু করা হবে। এই নিয়োগ প্রক্রিয়া স্পেশাল এক্সিকিউটিভ বা পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া শেষ করার পাশাপাশি এই নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করা হবে। দু হাজার পঁচিশ সনে jrbt নিয়ে কিছু নতুন ভ্যাকেন্সি বেরোচ্ছে, ত্রিপুরা উচ্চশিক্ষা দপ্তরের অধীনে অনেকগুলো ভ্যাকেন্সি বেরোচ্ছে, ত্রিপুরা শিক্ষা দপ্তরের অধীনে অনেকগুলো ভ্যাকেন্সি বেরোচ্ছে আরও। এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট তাৎপর্যপূর্ণ বক্তব্য পেশ করেছে। উনি যে যে দপ্তরটি সামলাচ্ছেন তার মধ্যে সবচেয়ে বড় দপ্তর হলো ত্রিপুরা যে আরক্ষা প্রশাসন, ওই দপ্তরের নিয়োগ প্রক্রিয়াগুলির বিষয়ে উনি যথেষ্ট পজিটিভ চিন্তা ভাবনা করছে। শিক্ষা দপ্তর নিয়োগ প্রক্রিয়াগুলির বিষয়ে যথেষ্ট চিন্তা ভাবনা করছে, উনি আরও শূন্যপদ বেরোবে এ বিষয়ে উনি যথেষ্ট পজিটিভ রেসপন্স দিয়েছে। পাশাপাশি উনি হেলথ ডিপার্টমেন্টের অধীনে যে স্টাফের শর্টেজ বা ক্রাইসিসগুলি আছে এ বিষয়ে উনি যথাযথ চিন্তা করছে। কিন্তু সব কিছু চিন্তায় আছে, সব কিছু মন্ত্রিসভার সিদ্ধান্ত আছে, বাস্তবে কিন্তু এখনও শূন্য, বাস্তবের কোঠায় কিন্তু এখনও শূন্য। সবাই আশা প্রত্যাশা নিয়ে বসে আছে কবে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। দু হাজার একুশ বাইশের প্রসেস, সেই প্রসেসগুলো এখনও গভর্নমেন্ট বা মুখ্যমন্ত্রী কমপ্লিট করতে পারছে না, বারবার বারবার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। তার জন্য বেকাররা এখন আর চাকরি প্রত্যাশী ভাই বোন এখন সেই প্রতিশ্রুতি এতটা বিশ্বাস করে উঠতে পারছে না, কারণ ডিসেম্বর মাসে কিছুদিন, মার্চ মাসও শেষ হচ্ছে না, কিছু দিনের জায়গায় কিছু মাস হয়ে যাচ্ছে, কিছু মাসের জায়গায় কিছু বছর হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না সময়টা কীভাবে প্রতিবাহিত হচ্ছে। তারপর বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে সমস্ত বেকার চাকরি হচ্ছে না ভাই বোন। হয়তো গত পুলিশ কনস্টেবল যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল, নেক্সট যখন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেটা হয়তো সবাই অংশগ্রহণ করতে পারবে না। স্পেশাল এক্সিকিউটিভ আবার ত্রিপুরাতে আবার নিয়োগ হবে কি না সেই বিষয়ে কোশ্চেন আছে, যেটা আছে সেটাই, এবং সবাইকে একসাথে অফার দেওয়া হবে কি না সে বিষয়ে যথেষ্ট কিন্তু সন্দিহান রয়েছে বর্তমানে ত্রিপুরা সরকার। পাশাপাশি যে বেকারের যে সংখ্যাটা বলা হয়েছে, ত্রিপুরা বর্তমানে চাকরি খাতায় নথিভুক্ত বেকারের সংখ্যা বলা হচ্ছে তিন লক্ষ ছয়ত্রিশ হাজার পাঁচশো একচল্লিশ জন। ন্যাশনাল কেরিয়ার সার্ভিস পোর্টালে এমনই তথ্য দিয়েছে। সোমবার বিধানসভা কর্মসংস্থান সেবা ও জনশক্তি পরিকল্পনা দপ্তরের মন্ত্রী একথা জানিয়েছে। এ নিয়ে যৌথভাবে প্রশ্ন করেছিল বিধায়ক সুদীপ রায় বর্মন, বিজেপি শরিক দলের এক বিধায়ক। সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী নথিভুক্ত বেকারের মধ্যে জনজাতিভুক্ত এসটি ক্যাটাগরিতে বেকার আছে বিরাশি হাজার একশো ছয়ত্রিশ জন। তাছাড়া সাময়িক নথিভুক্ত বেকারের সংখ্যা পিএইচডির আছে দুশো পঁয়তাল্লিশ জন, স্নাতকোত্তর বেকার আছে আঠারো হাজার নয়শো পাঁচ জন, ডাক্তারি পাস বেকার আছে এক হাজার ছয় জন। যদিও দুই হাজার আঠারো নির্বাচন আগে বিজেপির তরফই বিজেপি সরকারের তরফই বলা প্রচার করা হয়েছিল যে রাজ্যে প্রায় সাত লক্ষ বেকার ছিল। তাহলে গত সাত বছরে বাদে সম্প্রতি রাজ্য সরকারের তরফে স্বীকার করা হয়েছে যে সময়কালে সরকারি চাকরি হয়েছে মাত্র চোদ্দো হাজার থেকে পনেরো হাজার লোকের। তাহলে স্বাভাবিক প্রশ্ন আছে, বাকি বেকাররা কোথায় গেল? বাকি বেকাররা কি ত্রিপুরার বাইরে চলে গেছে কর্মসংস্থান? বাকি বেকাররা কি হঠাৎ চার লক্ষ বেকারের বয়স উত্তীর্ণ হয়ে গেছে, নাকি চার লক্ষ বেকারকে রাজ্য সরকার কোনো স্বনির্ভরতার জন্য, আত্মনির্ভর করার জন্য কোনো স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করেছে, নাকি লোনের ব্যবস্থা করেছে? এই বিষয়ে কিন্তু কোশ্চেন নাই। প্রতিশ্রুতি ছিল, কালকে আমরা মাননীয় বিধায়ক গোপাল রায় খুব সুন্দর করে নৃত্য সহকারে জিনিসটা পরিবেশন করেছে যে কোথায় বসে ডকুমেন্ট, কোথায় পঞ্চাশ হাজার চাকরি। ভালোই লেগেছে। মাননীয় বিধায়ক, একমাত্র বিধায়ক থেকে যদি কেউ থাকে, মাননীয় গোপালচন্দ্র রায় মহোদয় খুব ভালোভাবে বিধানসভায় বেকার চাকরি হতে সে ভাই বোনদের জন্য খুব সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করে এবং ওনার শব্দগুলো শুনতেও ভালো লাগে এবং ওনার শব্দগুলো যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং খুব বিশ্লেষণাত্মকমূলকভাবে আলোচনা করে যে কোথায় সে পঞ্চাশ হাজার চাকরি, কোথায় সে মিস কলের চাকরি। মিস কল দিলে এখন কোন ফোন তোলে না, মিস কল দিলে not reachable শব্দটা ব্যবহার হয়, not reachable, এখন আর কেউ ফোন তোলে না। তাহলে মিস কলের চাকরিটা কোথায় গেলে এই বিষয়ে তিনি কোশ্চেন করেন। পঞ্চাশ হাজার চাকরি ভীষণ ডকুমেন্টের কাগজটা নিয়ে উনি বিধানসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোশ্চেন করেন যে এই যে এই যে ভীষণ ডকুমেন্ট, এখানে পঞ্চাশ হাজার চাকরি তার প্রতিশ্রুতি ছিল, প্রতি করে কর্মসংস্থান ছিল, মিস কলের চাকরি ছিল, সেইগুলা কোথায় গেল? বারবার কিন্তু উনি বারবার সেই জিনিসটা তুলে ধরেন। জিনিসপত্রের বাজারে, দ্রব্যমূল্যের বাজারে একটা পরিবারে চলতে ফিরতে কষ্ট হচ্ছে, ত্রিপুরায় কর্মসংস্থান এত এত একটা অভাব, কিছু শপিং মলে কিছু নিয়োগ করা হয়, ইন্ডাস্ট্রি নেই বলতে চলে, কিছু মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে কিছু নিয়োগ করা হয়, বুদজঙ্গ ইন্ডাস্ট্রি তো নাই বললেই চলে। চতুর্দিকে ভ্যাকেন্সি বা চতুর্দিকে এত সংখ্যক বেকার চাকরি হচ্ছে বা এমন বেড়ে গেছে, দিন দিন আরও বাড়ছে, কিন্তু সরকারি নথিভুক্ত অনুযায়ী বেকারের সংখ্যা কমছে। বাস্তব বাস্তবে যেখানে বেকারের সংখ্যা বৃদ্ধি পাওয়া দরকার, সরকারি নথিভুক্ত অনুযায়ী সেখানে বেকারের সংখ্যা কমছে। যদি এইভাবে চলতে থাকে, গত সাত বছর চার লক্ষ বেকার কমেছে, আর গত আগামী সাত বছর যদি আরও চার লক্ষ বেকার কমে যায়, তাহলে ত্রিপুরায় বেকারের সংখ্যা চলে আসবে শূন্যতে। এটা বিধানসভায় কিন্তু তথ্য সহকারে মাননীয় গোপালচন্দ্র রায় মহোদয় আলোচনা করেছে, মাননীয় সুদীপ বর্মন আলোচনা করেছে, মাননীয় বিধায়ক জিতেন্দ্র চৌধুরী কিছুটা আলোচনা করার চেষ্টা করেছে। তবে জিতেন্দ্র চৌধুরী মহোদয়ের আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই, বেকার তখনও ছিল, বেকার এখনও আছে। বিগত সরকারের সময় কেন্দ্রীয় বঞ্চনা বলে নিয়োগ বন্ধ ছিল, স্বজন পোষণ নীতি ছিল, ইন্টারভিউর মধ্যে চাকরি হতো, সেইটা সেই গল্প আছে। বর্তমান সময় কিন্তু সেইটাই চলছে, হয়তো স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হচ্ছে, কিন্তু নিয়োগের প্রসেস কিন্তু ডে বাই ডে ডিলে হচ্ছে এবং বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের জীবনের যে মূল্যবান বছরগুলো সেগুলো কিন্তু কেড়ে নেওয়া হচ্ছে। আজকে বিধানসভা হচ্ছে, আজকে আমরা নজর রাখবো ত্রিপুরা চাকরি হতে বেকার ভাই বোনদের বিষয়ে যে কোশ্চেনগুলো করা হয়েছে বা পুলিশ কনস্টেবল নিয়োগটা শীঘ্র কমপ্লিট করবে, স্পেশাল নিয়োগটা শীঘ্রই কমপ্লিট করা হবে, এই বিষয়ে নতুন কোনো তথ্য রাজ্য বিধানসভায় সরকারের পক্ষ থেকে পেশ করা হয় কিনা, বিরোধী বিধায়কের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো উত্তর কীভাবে যথাযথ মর্যাদা দেওয়া হয়, কোনো পজিটিভ রেসপন্স আসে কিনা সেই বিষয়ে আমরা আলোচনা করবো। বাজেটে আমরা তো বাজেটে আমরা পরিলক্ষিত করেছি, পুরো বাজেটে বেকার চাকরি হতে সে ভাই বোনদের জন্য একটা শব্দ পর্যন্ত উল্লেখ করা হয়নি, নতুন চাকরির ঘোষণা পর্যন্ত উল্লেখ করা হয়নি। এখন দেখব বাকি আজকের ডেট বা দুই দিন যে বাকি আছে আরও বিধানসভা, সেই বিধানসভায় কী ধরনের নতুন আলোচনা হয় এবং বেকার চাকরি হতে সে ভাই বোনদের জন্য সরকার কতটুকু করার চিন্তা ভাবনা করে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.